রহিম শেখ পঞ্চাশ ছুঁই ছুঁই এক গরিব রিকশাচালক। ঢাকা শহরের কোলাহলে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা, আর কখনো কখনো রাত অবধি তার রিকশার প্যাডেল ঘোরে। মাথায় একটা মলিন টুপি, পরনে ধূসর হয়ে যাওয়া পাঞ্জাবি, তাকে দেখে বোঝা যায় জীবনের লড়াইয়ে সে কতটা ক্লান্ত। রহিমের সংসারে আছে তার স্ত্রী জাহানারা এবং একমাত্র মেয়ে সুমি, যে ক্লাস নাইনে পড়ে। সুমিকে নিয়ে রহিমের অনেক স্বপ্ন, সে চায় মেয়েটা বড় হয়ে একজন শিক্ষক হবে। কিন্তু প্রতিদিনের হাড্ডাহাড্ডি খাটুনি শেষে যখন হাতে তিনশত পঞ্চাশ থেকে চারশত টাকা উঠে, তখন সেই স্বপ্নগুলো কেমন জানি ঝাপসা হয়ে যায়। শীতের এক সকাল, কুয়াশায় ঢাকা চারপাশ। রহিম রাস্তায় বের হয়েছে রিকশা নিয়ে। পেট খালি, পকেট মাত্র বিশ টাকা। এক কাপ চা খাবে কিনা দ্বিধায় পড়ে গেল। হোটেলের সামনে দাঁড়িয়ে সে কেবল কেটলি থেকে ভাপ ওঠা চায়ের গন্ধটা টানছিল। হোটেলওয়ালা জিজ্ঞেস করল, চা দিব রহিম ভাই? রহিম হালকা হেসে বলল, না রে ভাই, পরে খাবো। কিন্তু ভিতরে ভিতরে তার শরীর আর মন দুটোই কাঁপছিল। তারপর হঠাৎ একটা মধ্যবয়সী মানুষ এসে দাঁড়ালো তার সামনে, চেহারায় হতাশার ছাপ। সে বলল, ভাই, একটা রিকশা লাগবে, কিন্তু পকেট টাকা নাই। মা হাসপাতালের, অনেক জরুরি। রহিম একবার চুপ করে তাকালো তার দিকে। তারপর বলল, চলেন ভাই, টাকা লাগবে না। মহিলা হসপিটালে পৌঁছে দেওয়ার পর লোকটা চোখ ভিজে বলে, ভাই, আল্লাহ আপনার মেয়ের ভালো করুক। এই একটা বাক্য রহিমের দিনটাকে বদলে দিল। সে বুঝল, সে যেই কষ্টই পাক না কেন, কারো উপকার করতে পারা এখনো তার কাছে সুখের। সেদিন সন্ধ্যায় রহিম বাসায় ফিরল দুইশত বিশ টাকা নিয়ে। কিন্তু মেয়ের মুখে হাসি, স্ত্রীর শান্ত চাহনি আর নিজের ভেতরের তৃপ্তি, এইসব মিলিয়ে সে যেন ধনী রাজা। সুমি এক গ্লাস পানি দিয়ে বলল, আব্বু, তুমি অনেক বড় মানুষ। রহিম হেসে বলল, না মা, আমি শুধু চাই তুই যেন বড় মানুষ হোস। শেষ কথা, এই গল্পের মতো হাজারো রহিম আমাদের চারপাশে আছে, যারা জীবনের প্রতিটা মুহূর্ত সংগ্রাম করেও নিজের ভালোবাসা আর মানবতার জয়গান গায়।